Happy Makar Sankranti my all friends. তো আজকের ভিডিওটা শুরু করছি পৌষ সংক্রান্তির দিন কি কি করেছি সেই বিষয় নিয়ে। তো প্রথমেই দেখিয়ে দিলাম তোমাদের আমাদের আমার ছোট্ট গোপু সোনাদের আর এখানে বড় মাকে প্রণাম নিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি। তো সকালবেলা উঠে চান টান করে পুজো টুজো দিয়ে কিছুক্ষণ পর একটু বসে টসে দিয়ে তারপর কেন না একটু ছোটো ছোটো ক্লিপ নিয়ে আজকে একটা ভিডিও করেই ফেলি। তারপর দেখো পৌষ সংক্রান্তি বলে কথা, সেদিন দই চিড়ে গুড় আর তিলের নাড়ু না খেলে কি হয়, তো সেটাও খেয়ে নিয়েছি। রাত ছাদে গিয়ে অল্প একটু নিয়েছিলাম, জাস্ট খেতে হয় তাই খেয়ে নিয়ে কিছুক্ষণ পর ওয়েট করার পর বসে পড়েছি রান্নার জন্য। এবার রান্না যেহেতু করব আমরা তিনজন মিলে, মানে আমি আর আমার দুটো বোন, ওরাও আসবে কিন্তু ওরা এখনও আসেনি, ওই জন্য আমি একা একা কিছুটা কাজ এগিয়ে রাখছি। তো আজকে পৌষ সংক্রান্তির দিনে আমরা খিচুড়ি খাই, অনেকেই খায় আবার অনেকে খায় না। তো কে কে খাও খিচুড়ি, কে কে খাও না বলবে।
কেমন লাগে ও কড়াইশুটি ছাড়াচ্ছে।
তো ওই কারণের জন্য আমরা ভেবেছিলাম সবাই মিলে একসঙ্গে একই জায়গায় রান্নাটা করব।
আর এখানে কি করছি, কাঁচা লঙ্কা খিচুড়িতে দেওয়া হবে। এই যে পালং শাক চচ্চড়ি করা হবে
দেখো সবাই এসে বেশ আনন্দ মজা করতে করতেই আমাদের দিনটা তো বেশ ভালোই কেটেছে আর রান্নাটাও খুব হয়েছে, খুব ভালো লাগছিলো।
ওইটুকুতে। আর এখানে যে খিচুড়ি বসিয়েছি, এই যে সবজিগুলো সব ভাজছি, ভেজে খিচুড়িতে একবারে দিয়ে দেবো।
এভাবে খিচুড়ি, পালং শাক চচ্চড়ি, পাঁপড় ভাজা আর না আর কিছু হয়নি। প্রথমে ভেবেছিলাম চাটনিটা করবো কিন্তু আর করা হয়নি, কেন অনেকটা সময় হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা, গরম গরম খিচুড়ি, ফুলকপি, কড়াইশুঁটি, গাজর, আলু, বিনস সব দিয়ে ধনেপাতা, আর এখানে হচ্ছে পালং শাক চচ্চড়ি, তারপর হবে পাঁপড় ভাজা দিয়ে আমরা বসে এবার খাওয়া দাওয়া শুরু করব।
তারপরে দেখো আমাদের তো এখানে খিচুড়ি পুরো রেডি, সব কিছু সবজি দিয়ে শীতকালের এই খিচুড়ি খেতে আবার গোবিন্দভোগ চালের যদি হয় কি ভালো না লাগে। আর এখানে কিন্তু আমাদের পালং শাক চচ্চড়ি এখনও রেডি হয়নি, হচ্ছে। তো এইভাবেই আমরা দিনটাকে শুরু করেছিলাম।
আর এই যে আমি এখন নিচে রান্নাটা করে নিচ্ছি কমপ্লিট।
তার আমি এখানে কিছু একটু বলছিলাম, যাই হোক সেগুলো আমি সব যে ইয়ে করে দিয়েছি, অফ মিউট করে দিয়েছি, কেন সব ভয়েস যদি থাকে ভাল লাগবে না ভিডিওটা, ওই কারণের জন্য।
এই যে দেখো এখানে হচ্ছে এখন পালং শাক চচ্চড়ি, খিচুড়ি হয়ে গেছে, পাঁপড় ভাজবো দিয়ে কমপ্লিট আমাদের। তো চলো তাড়াতাড়ি।
তো দেখো এখানে চলে এসেছি। আমরা ভেবেছিলাম না নিচে খাবো, তারপর ভাবলাম যে না শীতের যখন দুপুর খাবার খেতেই হবে তাহলে ছাদেই চলে যাই। ছাদে গিয়ে তিনজনে মিলে বসে পড়েছিলাম খেতে, কিন্তু তারপর আমার বর কাজে গেছিলো, ফিরে পড়েছিল, ও চলে এসেছিলো। তো ও আমাদের সঙ্গে ছাদেই বসে পড়েছিল খেতে। ও একটু ভিডিওর সামনে আসতে পছন্দ করে না, তাই ওরটা নিইনি। তারপর সন্ধেবেলা হয়ে গেছে, কি করব সন্ধেবেলা তো সবাই জানো যে আজকে সংক্রান্তির দিন সন্ধেবেলা সবাই পিঠে করে, ওই জন্য আমিও সব পিঠের প্রিপারেশন নিচ্ছিলাম। ফাইনালি বসে পড়েছি নারকোল কুড়োতে। তো এখানে একটাই নারকোল ছিল, ওই নারকোলটাই কুড়িয়েই পিঠে বানিয়েছি। আমি অল্প একটু মানে পিঠে করেছি, জাস্ট করতে হয় তাই নারকোলের দিয়ে মানে ছাই মেরে নিয়ে দিয়ে পুর ভরে পিঠে করেছি, সেদ্ধ পিঠে আর দুধ পুলি। প্রথমে ভেবেছিলো দুধ পুলি করবো, কিন্তু তারপরে ভাবলাম যে না, যে একই যখন প্রসেস, শুধু ওটা সেদ্ধ করতে হবে আর ওটা দুধে, তাহলে একটুখানি দু রকমেরই করি, তাই দুধ পুলি আর সরি সেদ্ধ পিঠে, এই দুটো পিঠেই আমি করেছিলাম। তো নারকোলটা কুড়োতে বসে পড়েছিলাম, বস্কো ভাবছে এটা কী হচ্ছে, তাই ওর সাথে একটু কথা বললাম। তো এইভাবে দেখো নারকোলগুলো তো পুরো কোড়া হয়ে গেছে, আর অনেক দিন নারকোল কোড়াইনি বলে যা আমার অবস্থা হয়েছে সে আর বলে বোঝাতে পারবো না, যাকগে। তো দেখো প্রপারভাবে নারকোল টারকোল কুড়িয়ে নিয়েছি, দিয়ে এখানে কড়াটা বসিয়ে দিচ্ছি, গ্যাস ওভেন গ্যাসটা জ্বালিয়ে নিয়ে এর মধ্যে কী করবো, নারকোলটাকে ছাই মেরে নেবো গুড় দিয়ে। তো প্রথমে এবারে তো গুড় সেরম একদম ভালো হয়নি, কোথাও থেকেই গুড় পাওয়া যাচ্ছে না, তবুও আমাদের এখানে বড় দোকান আছে সেখান থেকে গুড় নিয়ে এসেছিলাম, মোটামুটি খারাপ হয়নি ঠিকই, কিন্তু অন্যবারের মতো সেইরকম টেস্ট আর ছিল না। তো নারকোলটাকে এইভাবে ছাই মেরে নেবো, নিয়ে তারপর পুর করার জন্য রেডি করে নেবো ভালোভাবে। দেখো এখানে গুড় দিয়ে ভালো করে নারকেলটা ছাই মেরেছে, আর এর যে একটা আলাদাই গন্ধ, মানে কি বলবো, সারা ঘর আমার পুরো ওই নারকেল গুড় আর পুরের মানে একটা চারদিকে গন্ধ পুরো ছড়িয়ে গেছিলো, খুব ভাল লাগছিলো আমার। আমার তো মনে হচ্ছে নাড়ু বানিয়েই খেয়ে নিই, কিন্তু যাকগে কিছু করার নেই, খাওয়া যাবে না, ওটা পুরই হবে পিঠে। তো তারপরে দেখো আমি এখানে সেদ্ধ পিঠের জন্য সব কিছু রেডি করে নিচ্ছিলাম ঝপঝপ করে। একটা ডেচকির মধ্যে জল নিয়ে তার উপরে এই থালা, পুরো মানে ঝাঁঝরি থালা বলে এগুলোকে, এই থালাটা বসিয়ে ওপর দিয়ে চাটু চাপিয়ে দেওয়া, পুরো প্রপার রেডি করে নিচ্ছি। আর এখানে ফাইনালি যেটা মাখবো সেটা হচ্ছে চালগুড়ি। চালগুড়ি আমি নিয়ে নিয়েছি, দেখো আমি কিন্তু অল্পই নিয়েছিলাম, বেশি নিইনি, এক কেজি না এক কেজি না পাঁচশো, এক কেজি চালগুড়ি কেনা হয়েছে কিন্তু এক কেজি লাগেনি, পাঁচশোর বা ওর কম নেওয়া হয়েছে। আর পিঠে মানেই যখনই পিঠে মাখাবে একটু সামান্য নুন অবশ্যই দিতে হবে, নুন না দিলে কিন্তু পিঠের কোনো স্বাদই বোঝা যাবে না। তো দেখেছো জলটা কতটা টকবক করে ফুটছিল, জলটা কিন্তু ওরমভাবে যদি না ফোটে তাহলে কিন্তু পিঠে পুরো শক্ত ইট হয়ে যাবে। জল ভালো করে ফুটিয়ে অল্প অল্প পরিমাণ মতন জল দিয়ে হাতা করে নেড়ে নেড়ে এই চালগুড়িটা একটা ভালো বড় সুন্দর একটা ডো তৈরি করতে হবে, যাতে পুরো মানে সুন্দর সফট একটা ডো তৈরি করতে হবে। এরমভাবে ডোটাকে রেডি করতে হবে। আর পিঠের তো সবাই জানো ডো যতটা ভালো হবে মাখা ততটাই বেশি ভালো পিঠে হবে। তো দেখো পুরো ডোটা রেডি করে নিয়েছি। এবার ফাইনালি হচ্ছে ওই জন্য এত হাই পাচ্ছে, মানে ঘুম পাচ্ছে যে বলার কথা না, সরি। দেখো পিঠেটা আমি যা করেছি আমার নিজেরই হাসি পাচ্ছিলো, কেন আমি ঠিকঠাক মুড়তে পারিনি, কেউ প্লিজ হেসো না। যতটা পেরেছি যেরমভাবে পেরেছি ওরম শেপ দেওয়ার চেষ্টা করেছি, যাই হোক কিন্তু কোনো পিঠে আমার ভেঙে যায়নি, দুধ পুলিতেও না, আর এখানে তো ভাঙার কোনো সিন নেই, পুরো প্রপার ঠিকভাবেই হয়েছে। শুধু মোড়াটা আমার দ্বারা একদমই হয় না, ওই জন্য যেরমভাবে পারি সেরমভাবেই মুড়ে দিয়েছি। আর এখানে দেখো দুধ পুলিটা হচ্ছে, এর যে একটা সেন্ট কি বলবো আর তোমাদেরকে, তোমরা তো আশা করি সবাই জানো। তো দেখো আমার এখানে দুধ পুলিও প্রপার রেডি হয়ে গেছে, আর ওদিকে সেদ্ধ পিঠেটাও আমার কমপ্লিট হয়ে গেছে। টুকটাক ছোটোখাটো একটু ক্লিপ নিয়ে নিয়ে আজকের ভিডিওটা পুরো প্রপার তৈরি করেছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে, আর কারা কারা কী কী পিঠে করে খেয়েছো সেটাও অবশ্যই জানাবে, তাহলে একটু ভালো লাগবে। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ ফলো করে দিও, ফলো করে দেবে ভিডিওটা, আর লাইক করে দিও, আর কমেন্টস করবে কেমন লাগলো তোমাদের। টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।